আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আজকে মামানি ভাপা পিঠা বানাবে।
ভালো আছি। পিঠা
গুঁড়িগুলোকে পানি দিয়ে ভালোভাবে মিক্স করে নিচ্ছে, পানি দিয়ে মিক্স করে নিবে, ভালোভাবে মিক্স করে নিচ্ছে পুরো গুঁড়িগুলো।
আরও কিছুক্ষণ
এখন একটা ছাঁকনি দিয়ে এগুলোকে ভালোভাবে চেলে নিচ্ছে।
আমি বলছি
মামানিরা বেশি বেশি করে নিতে, মামানি বলতেছে বেশি করে নিলে অনেক সময় লাগবে, এই জন্য কম কম করে নিয়ে এগুলো ভালোভাবে চেলে নিচ্ছে।
আইরিনে নারকেলটা
কুড়ায় নিতেছে, অর্ধেকটা কুড়াচ্ছে আর অর্ধেকটা পাশে রেখেছে। এখন পুরো নারকেলটাই কুড়িয়ে নেবে, আস্তে আস্তে করে করে নিচ্ছে। আমি বলতেছি প্লেট নিয়ে ভেঙে যায়। তারপরে মামানির চালা শেষ। আমি বলতেছি যে জীবাণু চুল দিয়ে দিয়েছে।
আইরিনেরও পাই
নারকেল কোড়ানো শেষ, নারকেলগুলো বেশ কিছু নারকেল কোড়ানো হয়েছে। এখন মামানি খেজুরা গুড়গুলো দাও দিয়ে কেটে নিচ্ছে। আমি বলছিলাম হিল দিয়ে ভেঙে নেওয়ার জন্য, মামানি বলতেছে আঠা লেগে যায়। এমন করে মামানি পুরো খেজুরা গুড়টাই কেটে নিচ্ছে, প্রায় কাটা শেষের দিকে। এই যে এখন পিঠা দিয়ে দিচ্ছে মামানি, পিঠা দিতেছে, খেজুরা গুড় দিয়ে দিয়েছে, নারকেল দিয়ে, তারপর ঘুরিয়ে দিয়ে সুন্দর করে চাপিয়ে চাপিয়ে নিয়ে রেখে দিয়েছে।
এটা দিয়ে আরেকটা পিঠা রেডি করে আমি বলতেছি
বলতেছি মামানিরে পিঠাটা দিয়ে দিতে, মামানি বলতেছে যে পানি পিঠা নষ্ট হয়ে যাবে। এখন পিঠাটা দিয়ে দিয়েছি, দিয়ে চামচ দিয়ে তুলে নিয়েছে। এই যে মামানি পিঠাটা তুলে নিয়েছে। এখন আরেকটা পিঠা রেডি করে দিয়ে দিয়েছে। এখন কৌটাটা তুলে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে। মামানি মাটির চুলায় পিঠা বানাচ্ছে। মামানি অনেক রকমের পিঠা বানানো শিখে গেছে। তিন চারটা পিঠাই বানিয়ে ফেলেছে ভাপা পিঠা।
আপনারা চাইলেও
ট্রাই করতে পারেন ভাপা পিঠা।